শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হচ্ছে বুধবার, মহানবমী। আজকে জন্য সবাইকে, সকল পরিবারকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার কিন্তু রোজকার কাজ করে রোজকার পুজো দেওয়া হয়ে গেছে। নবমীতে অনেকে পুষ্পাঞ্জলি দেয়, তোমরা কি দাও? আমরা দিই না কোনো বাড়ি। সব ঠাকুরকে স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, ফুল তুলসী দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে, ভোগ দিয়ে পুজো দিয়েছি। তার আগে বলি, নবমীতে তোমরা খুব আনন্দ করো, মজা করো, ভালো করে সাজুগুজু করো, হোটেলে খাওয়া দাওয়া করো, আবার ঘরেও রান্না বান্না করে খাওয়া দাওয়া করো। ঠাকুর দেখো, সাবধানে থেকো। কিন্তু যা গরম পড়েছে, বৃষ্টি কিন্তু হলো না, বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি হলো না, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। সব ঠাকুরকেই ফুল দিয়ে পুজো দিয়েছি, গাছের ফুলও দিয়েছি, কেনা ফুলও দিয়েছি, আর ভোগে দিয়েছি সন্দেশ আর জল। এদিকে ঠাকুরকেও তাই, সব ঠাকুরকে ফুল দিয়েছি। তোমরা কীরকম সমস্ত অষ্টমীতে আনন্দ করলে, ঠাকুর দেখলে, মজা করলে, খাওয়া দাওয়া করলে আমাকে জানিও। আমি কিন্তু কালকে ঠাকুর দেখতে যাইনি, কিন্তু পুষ্পাঞ্জলি দিয়েছি আর সন্ধেবেলা ননীদের নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। ওই পাড়াতেই পুজো হয়েছিল, সেই ঠাকুরই ননীদের কানাই বোঝো গপুকে দেখিয়ে নিয়ে এসেছি। এবার দেখাই আমার ননী সোনা। আমার না কিন্তু একা, সবসময় বলি সকলের ননী সোনা। ননী সোনা সুন্দর করে সেজেছে আজকে, দেখো জামা পরেছে, স্নান করে জামা পরেছে, চন্দনের ফোঁটা দিয়েছে, ফুল তুলসী দিয়েছি, আর একটা হলুদ রঙের জামা পরেছে, তার সাথে দেখো গোলাপ ফুলের একটা হারের সেট পরেছে, আবার পাথর সেটিং একটা হার পরেছে, মাথায় মুটুক দিয়েছে, চুলে একটা গোলাপ দিয়েছে, আর মাথায় টোপর পরেছে। দেখো কীরকম লাগছে, তোমাদের চোখে কি ভালো লাগছে? আর এই নিচে দিয়েছি ভোগ, জামাটা অনেক বড় তো উপরে ভোগটা দেওয়া যায় না।
তোমরা ননীসোনাকে ভালোবেসো, ননীসোনার পাশে থেকো, সাথে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। তোমরা নবমীর দিন খুব মজা করে, অনেকে দিনের বেলা ঠাকুর দেখে, অনেকে সন্ধ্যের পর থেকে ঠাকুর দেখে। তোমরা সবাই আনন্দ করো, মজা করো, সুন্দর সেজে গুজে নতুন জামা শাড়ি পরে, তাদের ঘরে বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চা কাচ্চাদের নিয়ে মজা করো, খাওয়া দাওয়া করো। এবার আমি ভোগের থালাগুলো নামিয়ে নিই, আবার পরে আসবো।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আফটারনুন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, কেন অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, কালকে অনেক দেরি করে আর কি শুয়েছি, একটা একটা অবধি তো রাস্তাতেই ছিলাম, এদিক ওদিক ঘুরছিলাম। হুম তো অনেক দেরি হয়েছে। আর কেমন লাগছে মুখটা, কেন স্নান টান এখনও হয়নি। আর এখন নিয়ে বসেছি হচ্ছে ব্রেকফাস্ট। হ্যাঁ, ব্রেকফাস্টে কি খাচ্ছি দেখাচ্ছি। তো তার আগে বলি যে আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখলেন, কি কি আনন্দ করলেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু পুজোর দিনগুলো মোটামুটি কাটছে, ঠিকই কাটছে। হ্যাঁ, বেশি যে ভালো কাটছে, বেশি যে খারাপ কাটছে তা না, মোটামুটি ঠিকই কাটছে। ঘন্টু বাবাকে নিয়ে, ঘন্টু বাবা যা দুষ্টু, সেই করে সেই নিয়ে ঠিকই হচ্ছে। আজকে হচ্ছে মহানবমী, মহানবমীর শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, আজকেই অনেকের বাড়িতে আজকে মাংস টাংস হয়, তা আমাদের কি হবে না হবে দেখাবো। এখন তো ব্রেকফাস্টটা খাই, আর ঘড়িতে বাজতে যায় হচ্ছে একটা, একটার সময় ব্রেকফাস্ট খাচ্ছি, কেন অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। ব্রেকফাস্টে এই যে ব্রেকফাস্টে নিয়ে বসেছি হচ্ছে আলুর দম, লুচি, আর ওইদিকে হচ্ছে মুড়ি, তাই তো মা? হ্যাঁ, কেন এইটা কালকে মামুনিদি দিয়ে গেছিলো, কেন কালকে অষ্টমী ছিল, অষ্টমীতে লুচি আলুর দম, লুচি অনেকে নিরামিষ খায় তো ঘুগনি, তাই এগুলো সব দিয়ে গেছিলো।
ছিল অনেকটা দিয়েছে।
আর এগুলো অনেকটা দিয়ে গেছিলো বলে ছিল। আজকে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। আর লুচি আলুর দমের সাথে মুড়ি যেহেতু ভালো লাগে, তাই মুড়িটাও নিয়ে নিলাম। তো বন্ধুরা আগে ব্রেকফাস্টটা করে নিই, হ্যাঁ আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে শেয়ার করবো আর কি কি হচ্ছে না হচ্ছে।
ও মা, আজ কি রান্না হয়েছে গো?
হ্যাঁ, আজকে কি রান্না হচ্ছে? আজকে এই যে ভাত হয়ে গেছে, আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে। উচ্ছে না, এটা করলা ভাজা হচ্ছে, আজকে তো নবমী। আর এখানে হচ্ছে মাছ, কাটাপোনা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর আলু আর টমেটো রেডি করে রেখেছি। আলু টমেটো দিয়ে কাটাপোনা মাছে মাখা মাখা তরকারি করব। আর মাংস আজকে হচ্ছে না, অন্যদিন হবে।
এটাই আজকে লাঞ্চ আমাদের।
হ্যাঁ, এটাই আমাদের, হ্যাঁ খাওয়া দাওয়া হবে।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
হ্যাঁ, আজকে লাঞ্চ হয়েছে সাদা ভাত আর হচ্ছে করলা ভাজা, সঙ্গে একটু পাতিলেবু, আর এই যে কড়ার মধ্যে আছে পাতলা করে আলু টমেটো দিয়ে কাটাপোনা মাছের ঝোল। আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
ও মা, আজকে লাঞ্চ কি দিয়ে খাচ্ছ?
হ্যাঁ, আজকে এই করলা ভাজা, এটা ঝিঙে পোস্ত, এটা মুসুর ডাল সিদ্ধ, আর এখানে আছে মাছের ঝোল।
এটা দিয়ে খাচ্ছ আজকে?
হ্যাঁ, তাহলে খেয়ে নি বন্ধুরা। এই দেখুন রেডি হয়ে গেছে, ঠাকুর দেখতে যাবে।
ও না না,
আর গোপু রেডি হয়নি এখনো। এই যে মামো রেডি হয়ে গেছে।
চুল আঁচড়ানো হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ, এই যে রেডি হয়ে গেছে। গোপু রেডি হবে, আর টুকু রেডি হয়ে গেছে। টুকু চুল বাঁধবি তারপর হয়ে যাবে না?
এরকমই থাকে।
ও আজকে চুলটা ছাড়াই থাকবে। এই যে
দে।
এই জামাটা এনেছিস? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে হচ্ছে মহানবমী। তো মহানবমী সন্ধ্যা একদম পুরো রেডি হয়ে গেছি। আর সেই যে ড্রেসটা দেখিয়েছিলাম গ্রাউন্ড গাউনটা আর কি, সেটাই পরেছি। আর আজকে তিনজনে তিন রকম সেজেছি। মানু দেখা একবার তোকে। হ্যাঁ, মামাই সেজেছে এইরকম একটা হোয়াইট পরেছে, ঘন্টু বাবা পরেছে ওই যে দেখা একটা ঘন্টু, ঘন্টু পরেছে ওরকম। আর আমি পরেছি এই কালারটা, অরেঞ্জ কালারে। এটা ঠিক অরেঞ্জও না কপারও না, ঠিক বলতে পারবো না। আর আজকের মেকআপটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকে যাব ঠাকুর দেখবো না, তো কোথায় যাচ্ছি সেটা সিক্রেট রইলো। চলুন আমাদের সাথে, আমাদের সাথে গেলেই বুঝতে পারবেন। আর যা প্রচণ্ড গরম, গরমের জন্য মানে কি করব, মানে পারছি না থাকতে। আর এসিও চালাতে পারছি না, কেন এখন নিয়ে রাস্তায় বেরালে ঘন্টু বাবা ঠান্ডা গরম করে ঠান্ডা লেগে যাবে, তাই জন্য মানে আর নতুন জামা মেকআপ, তাতে যেন মনে হচ্ছে আরও বেশি গরম লাগছে। চুলটাকে পুরো একটু তুলে নিলাম, মানে এরকমভাবে একটু বেঁধে নিলাম, কেন চুলটা খোলা রাখলে না আরও বেশি যেন গরম লাগছে। কেন এই জামাটা তো সিনথেটিকের জামা, হুম, মানে কিরকম একটা ক্রেপ ক্রেপ টাইপ মানে টাইপের জামা, হুম, তাতে যেন আরও বেশি গরম লাগছে। তো একটু জল খাই, ওড়নাটা নিই, নিয়ে বেরিয়ে যাই। আর আজকে মা, কি হলো মা তোমার?
কিছু হয়নি।
বেরোবে না তুমি?
হ্যাঁ, না না, আমি বেরাবো না, বেরাবো না কোথাও, ঘরেই থাকবো।
এই যে বললে এখানে মণ্ডপে যাবে।
না না, ঠিক নেই এখন, কোথায় যাবো ঠিক নেই।
ও, আর ঘন্টু এখানে দেখছে, মায়ের গলার হারের লকেটটা খুলে গেছে, ঘন্টু বাবাই খুলে দিল লকেটটাকে। তো চলুন বন্ধুরা, তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর কিন্তু গাড়িতে বসেও পড়েছি। এবার চলুন আমাদের সাথে। ও, কিসে করে যাচ্ছ তুমি?
খার। কি?
তো চলে আসলাম বন্ধুরা পার্ক স্ট্রিটে মলিন রোজে। তো এখানেই আজকে আমরা ডিনার করব। তো চলুন ভেতরে যাই। কোলে নাও না, কোলে নাও না। ঝন্টু ডিম, এই যে ডিম, দাঁড়াও দিচ্ছি তো।
দেবো।
ডিম আছে, খাবে?
ফর্টি সেকেন্ড হোক।
একটু এটা খাও।